কোনো দোষ ছিল না, তাকে শহীদ করা হয়েছে। আল্লামা সাঈদীর মতো মানুষ, যার ওয়াজ শুনে অসংখ্য অবাধ্য সন্তানগুলো মার পা ধরে মাফ চেয়ে বলছে, হুজুরের ওয়াজ শুনে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। সেই আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে গত 2023 সালের 13ই আগস্টে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে হসপিটাল থেকে জোরপূর্বক প্রিজন ভ্যানে করে বুড়া মানুষ দাঁড়ায় দাঁড়ায় সেখান থেকে তাকে নিয়ে আসা হয়েছে হলো হসপিটালের শাহবাগে। হসপিটালে চিকিৎসার নামে তাকে হসপিটালাইজ করে ভর্তি করে পরিকল্পিতভাবে সাজানো নাটক তৈরি করে বিষ প্রয়োগ করে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো পয়জনিং করে তাকে পরিকল্পিত।